রাজা দশরথ রাজ্যের অবস্থার অবনতি দেখে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। গাছতলে বসে পাখিদের অভিযোগ শোনার পর তিনি দৃঢ় সিদ্ধান্ত নিলেন যে ইন্দ্রের কাছে গিয়ে এর কারণ জানতে হবে এবং সমস্যার সমাধান করতে হবে। তিনি অযোধ্যায় ফিরে না গিয়ে সরাসরি ইন্দ্রের নগর স্বর্গে রওনা দিলেন। স্বর্গে পৌঁছে রাজা দশরথ দেবতাদের মাঝে ইন্দ্রকে খুঁজতে শুরু করলেন। তিনি গর্জন করে ডাকলেন, ইন্দ্র কোথায়? রণংদেহী, আমার রাজ্যে কেন বৃষ্টি হয় না, তার উত্তর দাও। তার ক্রোধ দেখে দেবতারা হতবাক হয়ে গেলেন। তারা ইন্দ্রকে এই ঘটনার কথা জানালেন। দশরথ ক্রুদ্ধ স্বরে বললেন, আমার রাজ্যে দীর্ঘ চৌদ্দ বছর ধরে বৃষ্টি নেই। এই অনাবৃষ্টির কারণে আমার প্রজারা দুর্ভোগ পোহাচ্ছে, অন্ন এবং পানির অভাবে মারা যাচ্ছে। রাজ্যের সম্পদ ধ্বংস হয়ে গেছে। তুমি যদি এখনই বৃষ্টির ব্যবস্থা না করো, তবে আমি অমরাবতী দখল করব। দেবতারা ইন্দ্রকে সতর্ক করে বললেন, হে দেবরাজ, অহংকার ছাড়ুন। দশরথ একজন শক্তিশালী রাজা। শব্দভেদী বাণে তিনি শব্দ শুনেই লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারেন। তার সঙ্গে যুদ্ধে তোমার পরাজয় নিশ্চিত। তার সঙ্গে মধুরভাবে আলাপ করুন এবং সমস্যার সমাধান করুন। ইন্দ্র দেবতাদের পরামর্শ শুনে দশরথকে সম্মানের সঙ্গে অভ্যর্থনা করলেন। তিনি তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে সম্মান জানিয়ে বললেন, হে রাজন, রোহিণী নক্ষত্রের শনির দৃষ্টি পড়েছে, যার কারণে তোমার রাজ্যে বৃষ্টি হচ্ছে না। তুমি যদি এই শনির দৃষ্টি সরাতে পারো, তবে আবার বৃষ্টি হবে। এখন তুমি শনির কাছে যাও। ইন্দ্রের কথা শুনে দশরথ তার রথে চড়ে শনির আবাসস্থলে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি ডাকলেন, শনি, কোথায় তুমি? সামনে এসো। শনি তার সামনে উপস্থিত হলেন। শনি যেইমাত্র দশরথের সামনে এলেন, তার দৃষ্টির প্রভাবে রথের দড়ি ছিঁড়ে গেল, আটটি ঘোড়া আকাশ থেকে মাটিতে পড়ে গেল। রথ ঘুরতে ঘুরতে আকাশে উঠে টলতে লাগল। রথ যখন মাটিতে পড়তে যাচ্ছিল, তখন আকাশে উড়ন্ত জটায়ু নামের এক বিশাল পক্ষী এটি দেখে ফেলে। জটায়ু বুঝতে পারল যে রথ মাটিতে পড়লে রাজা দশরথ মারা যাবেন। জটায়ু বলল, রাজা দশরথ একজন ধর্মপরায়ণ এবং মহান শাসক, আমি তাকে রক্ষা করব। এই কথা বলে জটায়ু দুই ডানা মেলে ধরে রথের নিচে এসে দাঁড়াল। তার ডানায় ভর করে রথ স্থির হয়ে গেল এবং দশরথ রক্ষা পেলেন। দশরথ বুঝতে পারলেন যে এই পক্ষী তার প্রাণ বাঁচিয়েছে। তিনি মুগ্ধ হয়ে জটায়ুকে জিজ্ঞেস করলেন, তুমি কে? কোথা থেকে এসেছ? আজ তোমার জন্য আমি প্রাণে বেঁচে গেলাম। জটায়ু উত্তর দিল, আমি গরুড়ের বংশধর। আমার নাম জটায়ু। আকাশে উড়ে বেড়াই এবং এই দুর্যোগের সময় তোমার বিপদ দেখে তোমাকে রক্ষা করতে এগিয়ে এসেছি। দশরথ কৃতজ্ঞ হয়ে বললেন, তুমি আমার পরম মিত্র, আমি তোমার প্রতি চিরঋণী হয়ে থাকব। তারপর দশরথ এবং জটায়ু ঘৃতসহ আগুন জ্বালিয়ে অগ্নি সাক্ষী রেখে মিত্রতা স্থাপন করলেন। এরপর জটায়ু বিদায় নিয়ে তার আবাসস্থলে ফিরে গেল।